হ্যাঁ, তোর দিয়ে একটা ভিডিও বানাই, তোর ভাইরাল করে দেবো আজকে।
ভাইরাল ভাইরাল এমনি টিকটকে ভাইরাল ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে এই পয়েন্ট জয়েন্টগুলো কি করতে হবে, একটা কিছু দিয়ে এটা কাটো, এগুলো পরিষ্কার করো। হ্যাঁ, হেক্সা ব্লেড আছে না, হেক্সা ব্লেড টান দিতে হবে এগুলা।
ওই কি দিয়ে টানছি
এগুলার মধ্যে যদি তোমার মশলা ঢুকে থাকে পরে কিন্তু এগুলা মশলা বের করতে পারবে না। হ্যাঁ, এই যে এরকম টান দাও, তাহলে এটা পুটিং করার সময় তোমার কষ্ট কম হবে, সময়ও কম লাগবে। এখন জিনিসটা নরম আছে, পরে হার্ড হয়ে গেলে এটা করতে পারবে না, কিন্তু পরিষ্কার করতে পারবে না, ঠিক আছে? এগুলো ভালো করে কাটো আগে, না এগুলো কাটা আছে, তবে একটু ভালো করে কাটতে হবে। জয়েন্টগুলা সুন্দর করে কাটতে হবে, ঠিক আছে? এই যে ম্যাডাম ঠিক আছে রে, এই জায়গা ধরো, এই কর্নারে ধরো, ধরো এই কর্নারে ধরো, আগাও, ঠিক আছে?
হ্যাঁ।
100 100 99, ওই পাশেটা ধরো, এইটা ওকে, এটা ঠিক আছে। ওই কর্নারটা ধরো, এই পিসছি একটা সরো, এটা সোজা করো, ওকে, 100 100। তাহলে কাজ কোয়ালিটি 100% হয়ে গেছে, সমস্যা নেই। এই জয়েন্টগুলো ভালো করে টান দেবো, ঠিক আছে? যাতে কোনো প্রকার ভিতরে মটর না থাকে। দাও, টান দাও, এক টান দিয়ে একবার বাইকে ফেলা দিবা, যাতে কোনো সুন্দর করে মুছে রেখে যাবো, ঠিক আছে? কোনো ময়লা টয়লা যেন না থাকে, ওকে? তাহলে তোমার কিন্তু ভাইরাল করে দিলাম আজকে। তাকাও, তোমার নাম কি?